চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি করছি। এই যে পেশেন্ট, পেশেন্ট বহু দূর থেকে এসছে, এনার বয়স ছেচল্লিশ বছর, ছেচল্লিশ বছর বয়স। তো এই নিয়ে আসলেন কেন? প্রথম কথা হচ্ছে এনার খুব কষ্ট, যে কষ্টের জন্য, এবং ওই একই কথা যে রুগী যদি রোগ সারে তাহলে অন্য লোকেরা আবার পাঠিয়ে দেয়, তাই তো? সেটাই আপনাদের হয়েছে তো, কেউ ভালো হয়েছে সেখান থেকে আপনাকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি অন্য কিছু নাম ধাম বলতে চাইছি না, শুধু এইটুকুনি বলছি যে যে বেশ কিছু রুগী যখন সুস্থ হয়ে যায় তখনই রুগী পাঠিয়ে দেয়। তো এনার যে কষ্ট, ইনি মূলত হচ্ছে মারাত্মকভাবে অ্যাসিডিটি এবং তার সাথে হচ্ছে হাঁটুতে ব্যথা। কোন হাঁটুতে ব্যথা?
ডান হাত।
ডান হাঁটুতে ব্যথা। আপনার যে যে গ্যাস অম্বলের জন্য এসছেন, এটা কত বছর ধরে ভুগছেন?
ছ বছর, পাঁচ ছ বছর
হ্যাঁ, পাঁচ ছ বছর ধরে। জোরে জোরে বলবেন একটু। পাঁচ ছ বছর ধরে ভুগছেন। পাঁচ ছ বছর ধরে কি করেছেন?
গ্যাস্টনের ডাক্তার দেখেছি,
বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, আচ্ছা,
গ্যাস্টনের ডাক্তার দেখেছি, সে ওষুধগুলো ব্যবহার করেছি।
তাতে কমেছে?
না, তাতেও কমেনি তো, না কমার জন্য সেই জন্য
কমার জন্য আসেনি।
এসছে।
বিভিন্ন জায়গাতে দেখিয়েছে, আমার এখানে যা নিয়ে এসছে এই তার ওষুধপত্রগুলি লেখা রয়েছে। আমি এই ডাক্তারদের নাম টাম দেখাতে চাইছি না, অনেক কিছু করিয়েছে, কিন্তু আমি আর মধ্যে যাচ্ছি না। কিন্তু যেটা আমার বলার বিষয় যে এনার যে কষ্টগুলি, এই কষ্টগুলি কমাতে গেলে পরে আমাদের শুধুমাত্র গ্যাস অম্বল হয়েছে, পেটে আলসার হয়েছে, এগুলি থেকেও আমাদের বেশ কিছু সিমটমস লাগে, লক্ষণ লাগে, যে লক্ষণের ভিত্তিতে ওষুধটাকে আমাদের ঠিক করতে হয়। প্রথমত হচ্ছে এনার চেহারা। এই চেহারাই আমাকে কিন্তু অনেকটা এগিয়ে দেয় যে ওষুধ কি হতে পারে। এখন এই চেহারা দেখে ভাবছেন যে আমি ন্যাট্রামিউরের কথা বলছি না, বা অন্যান্য আরও ওষুধ ভাবতে পারা যেতেই পারে, কিন্তু না, এনার যেটা হচ্ছে যে এই যে কষ্ট, পেটে যে জ্বালা হয়, যন্ত্রণা হয়, অ্যাসিডিটি হয়, কটার সময় আরম্ভ হয়?
বিকালে,
বিকালে কটা?
বিকাল চারটা থেকে।
চারটে থেকে।
হ্যাঁ
আরও একটু আগেও কি হয়?
হ্যাঁ, অনেক তিনটে যেদিন বিকালে মানে ভাত খেয়ে ঘুমানো হয়, সেটা একটু দেরি হয় উঠতে, ওঠার পর আরম্ভ হয়।
তিনটে আরম্ভ হয়, মানে তিনটে চারটে থেকে আরম্ভ হয়।
হ্যাঁ,
কটা পর্যন্ত চলে?
এই সাতটা আটটা পর্যন্ত।
সাতটা আটটা পর্যন্ত চলে, সাতটা আটটা পর্যন্ত চলে। এবং এনার পেটে একটা জ্বালা হয়, তার সাথে বলছে যে ঘুম থেকে উঠলে পরে, ঘুম থেকে উঠলে পরে কি শরীরটা ভালো লাগে না কষ্ট হয়?
কষ্ট হয়।
কষ্ট হয়। হাঁটু ব্যথা কোন দিকে?
ডান দিকে।
ডান দিকে।
নিজের শরীর নিয়ে সবসময় চিন্তিত থাকেন,
যখন অসুবিধা হয় তখন চিন্তা হয়।
About anxiety, anxiety about health, নিজের শরীর নিয়ে চিন্তিত থাকে। তার সাথে হচ্ছে ডান দিকে ব্যথা, এবং বলছে যে যদি খালি পেট থাকে তাহলে কি কষ্ট বেশি হয়?
খালি পেটে থাকলে দুর্বল দুর্বল লাগে।
কষ্ট বেশি হয়।
হ্যাঁ
অর্থাৎ যেটা বলছে যে বৃদ্ধি হবে কখন? যদি খেতে ভুলে যায় বা ফাস্টিং যদি থাকে তখনই কিন্তু তার এই কষ্টগুলি হয়। তার সাথে যেটা বোঝা গেল কি, যে ওনার গায়ে একটু শীত ভাব বেশি এবং উনি মাছ, ঝাল, মিষ্টি এবং গরম খাবার খেতে ভালোবাসেন। এগুলি বলেছেন তো? হ্যাঁ কি না?
হ্যাঁ
কি বলেছে তো?
হ্যাঁ, এগুলো বলেছে।
হ্যাঁ
এগুলি বলেছে। আর তার সাথে যেটা বলেছে টক উনি একদম খেতে পারে না। ঘুম কিরকম হয়?
ঘুম ভালো হয়নি।
কোন দিকে কাত হয়ে ঘুমাতে হয়?
ডান দিকে।
ডান দিকে কাত হয়ে ঘুমায়। এবং ওনার কিন্তু রাগ রয়েছে, তার সাথে হয়েছে যে সেন্টিমেন্টাল, খুব সেন্টিমেন্টাল, একটু বকাটকা দিলে কি করে?
হ্যাঁ, সেন্টিমেন্টাল। কান্নাকাটি করে, চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আবার যদি আপনি কোনো ভালো কাজ করেন বা ভালো কিছু বলে, তাহলে যদি আপনাকে কেউ যদি কিছু ভালো বলতে আসে তাহলেও কি চোখে জল চলে আসে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলেও চলে জল চলে আসে। এই জায়গাটায় আমাদের কি বলছে, যে এই জায়গাটাতে যেটা বলছে weeps from sentimental events or upon being thanks, অর্থাৎ তাকে ধন্যবাদ জানালে পরেও কিন্তু তার মধ্যে এই কষ্টটা হবে। এবং মিষ্টি ঝাল যেরকম খেতে ভালোবাসে সেরকম গরম খাবার খেতে ভালোবাসে। ঠান্ডা খাবার উনি একদম পছন্দ করেন না। ঠান্ডা কেউ দিলে পরে, এই যে হাসি দিচ্ছেন মানে ঠান্ডার কথা বলাতে, ঠান্ডা কেউ দিলে পরেও রাগ হয় তো, ঠান্ডা খাবার দিলেই রাগ হয়। তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে ডান দিকে ঘুমাবে, ডান দিকে ঘুমায়। আচ্ছা, খোলামেলা জায়গা বেশি ভালো লাগে না ঘরের ভিতর বেশি ভালো লাগে?
খোলামেলা থেকে ভালো।
খোলামেলা জায়গা ভালো লাগে, অর্থাৎ বেটার ওপেন এয়ার, ওপেন এয়ারে ভালো লাগে। এটা কিন্তু আবার যদি কেউ ভাবতে পারে পালসেটিলার দিকে যাচ্ছে, আমি সেটাও না। তার সাথে যেটা রয়েছে, পয়সা কড়ি কি আপনি যা পয়সা কড়ি দেন উনি কি সমস্ত খরচা করতে চায় নাকি
না, খরচা করতে চায় না, সেরকম পয়সা কড়ি রাখতে চায়।
আচ্ছা রাখতে চায়?
হ্যাঁ, খরচা করলে পরে সে একটু রাগ হয়ে যায়, কেন খরচা করবে, কি হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছ, এই ব্যাপারে এটা এটা বলে।
রাগ হয়ে যান সে কি? হ্যাঁ, পয়সা একদম খরচা করতে চায় না, পয়সা একদম খরচা করতে চায় না। তাহলে পরে আমি কি ওষুধ দিলাম? ও আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে ওনার কিন্তু কনস্টিপেশন, পায়খানা শক্ত হয়, কোনো কোনো দিন হয় না, দিনের মধ্যে একবার হয়, শক্ত হয়। তো এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলির ভিত্তিতে আমি তাহলে আজকে কি কোন ওষুধ প্রেসক্রিপশন করব। আমি আশাবাদী যে উনি যথেষ্ট ভালো থাকবে। আর ওনাকে ভালো রাখতে হবে, কারণ ওনার উপরে সংসারের প্রচুর চাপ রয়েছে, তো কাজকর্ম, হ্যাঁ চাপ আছে, তো সেই জন্য ওনাকে আমি আজকে ওষুধ প্রেসক্রিপশন যেটা করছি সেই ওষুধটি হলো এই যে লেখা রয়েছে, অর্থাৎ এই যে দেখুন anxiety about health, right sided problem, অর্থাৎ ডান দিকে হাঁটু ব্যথা রয়েছে।
হ্যাঁ, চাপ আছে।
আর একটি যেটি বলছে যে জেনারেল ওটস ফ্রম এই যে missing a meal from fasting, এবং আরেকটি যেটা আমি পেয়েছি এই যে চারটে থেকে আটটা অথবা তিনটে থেকে সাতটা তার বৃদ্ধি, এবং ওপেন এয়ার ভালোবাসে, ওপেন এয়ারে ভালো থাকে, এই লক্ষণগুলি, এবং কনস্টিপেশন, টাকা পয়সা খরচা করতে চায় না, ডান দিকে কাত হয়ে ঘুমাতে চায়, sleeps only the right side, এর উপরে নির্ভর করে আমি যে ওষুধটি দেখালাম অর্থাৎ লাইকোপোডিয়াম, সেই ওষুধটি দিলাম। আমি আশাবাদী যে উনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, কারণ আমাদের তো চেষ্টা করতে হবে, অনেক ডাক্তার তো দেখিয়েছেন, চেষ্টা করি আমি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা।
হ্যাঁ, আপনাদের লোকজন অনেকে ভালো হয়েছে তো,
তো দূর আসছি কি জন্য ভালো হওয়ার জন্য তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যই আপনিও এসছেন।
হ্যাঁ
ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো?
ঠিক আছে, না কোনো অসুবিধা নেই।
না।
ঠিক।